দেখি তোর হরি কে রক্ষা বলেই অসুর তো অসুরের আবার কোনো ভালো মন্দ বোধ থাকে নাকি ওর সুরই ভালো না অসুর মানে যার সুরই ভালো না যেমন তার মধ্যে আমি একটা আমি একটা না দেখেন আমার সুরই ভালো না আপনাদের কিভাবে বকাবকি করলাম একটু আগে একটু আগে বকাবকি করছি এই গ্রামের যারা কর্তার ভাবে সালার ছেলের এই টাকা দিয়ে ওই শিলবাড়ির লোক আইনি আমাকে বকা শুনাইলো আমি চলে যাওয়ার পরে কেন ওই শিলবাড়ির এই ডেরেই ধরে যে তুমি এই টাকা দেয় আইনি আমার বকা শুনাইলে বোঝেন না এইরকম কেন লোক মনে মনে রাগ হইতেছে আর মায়েরা ভাবতেছে সালার ছেলে তোর জন্য আমাকে মুরগিপালা পালা যদি বন্ধ হয় তাই বুঝই হইতে পারে আজকে সকালে ওই পাশের ঘরের তিনটে ডিম বাইর করছে এই ডিমের লোভ কি গুসাই গো কথায় যায় কয় গুসাই কি আপনাকে এই বরিশেল এক মাল বরিশেল লোক কয় গুসাই কি আপনাকে খাওয়ান দিলে কি ওই বেমো গো আপনাকে খাওয়ান দেও নিচ্ছে মোর দুটো মুরগি পালাই ভালো মুরগে মুরগে কে মুরগে পালাই ভালো তার একজন বলছি কেন কে আপনারা খাইবেন আর যাওনের সময় কতটি করে টাহা লইয়ে যাইবেন আর মুই দুইটে মুরগি পালুম প্রত্যেক দিন সকালে দুইটা কইরা ডিম দিব তা আপনি কি ডিম দিবেন তা আপনার সাথে তোমার মুরগি ভালো মুরগি ভালো না তাই আপনারা যারা মুরগি পালেন খবরদার গোসাই গো মোটে ডাক পেনি না গোসাই গো ডাকলেই কিন্তু মুরগের ডিম বন্ধ হইয়ে যাইব কি ও মুরগে এই ডিম পাড়া বন্ধ করে দিব চিনতে করছেন এই জন্যই তাই যে এই দিক দিয়ে গেলাম শুধু এক মা ডাকলো যে বাবা আমাক বাড়ি একটু আসেন আর কোনো মা বাবারা ডাকলো না এইটাই বুঝছি চালাকি একটাও ডাকলো না যে আমাকে বাড়ি আসু এইটা না ডাকার একটা কারণ আছে যদি গুসাইরা আসে যদি মুরগি ডিম দেওয়া বন্ধ করিটা দেয় তাইলে হ্যাঁ স্বাদের খাওয়া বন্ধ হয়ে যাইবো তো তাই তো মা এই মুরগি কারা কারা পালেন একটু আত্তলেন তোমা এই কেউ পালে না কেউ পালেন না তাহলে আমি অভিশাপ না উ বলোনাক থাক আজকে আমার মারা খুব ভালো আমার মারা বলছে যে আগামীতে সাইডিয়ে দেবে এই জন্য আজকের কিছু বলবো না পালে না তো এই জন্যই আর কিছু বলবো না যাক আমার এই যে পণ্ডিত এবার কয় থাক বলার দরকার নাই তাহলে সকালে যাবানে কেমনে পণ্ডিত এবার বলছে যে সকালে এবার কি করি যাবানে যদি এবার দিয়ে দেয় তার বলবো না থাক তবে চরন্দরে করি মানা শয়তানরা কোনো দিনও ঈশ্বর যে সন্মুখে থাকে সবসময় থাকে এরা শয়তানের দলে বিশ্বাস করে না করে এই ঈশ্বর সর্বশক্তিমান লেখা আছে না গাড়িতে যাওয়ার পরে যেটা হিন্দু গাড়ি সেটা কি লেখা থাকে আর যারা মুসলমানদের গাড়ি সেটা কি বলে আচ্ছা সর্বশক্তিমান না আল্লাহ সর্বশক্তিমান আর ঈশ্বর সর্বশক্তিমান আবার এক গ্রুপ এখন আবার চালাকি করা যারা ইলেকশনে দাঁড়ায় ওরা আবার ওই মুসলমান যারা তারা আবার ওই আল্লাহ সর্বশক্তিমান লেখে কিন্তু হিন্দু যারা ওরা আবার মুসলমান ভোট কামাবার জন্য ওরা কয় সৃষ্টিকর্তা মহান মানে নিজের ধর্মের কথা কয় না ঈশ্বর সর্বশক্তিমান ওরা আবার লেখে সৃষ্টিকর্তা মহান মানে উনি এত বড় মানে মানব ধর্মকারী হয়েছে জনি এখন নিজের ধর্মের কথাই ভুলই গেছে এরকম করে না দেখবেন আমি কিন্তু দেখছি কয়েক জায়গা দেখছেন তো তাহলে আমার কথা তো মিথ্যা না তো এই যে যারা আছেন তাহলে ঈশ্বর যদি সর্বশক্তিমান হয় তাহলে ঈশ্বর কি এই গ্রন্থের মধ্যে থাকতে পারে না হ্যাঁ হ্যাঁ আছে তো ও তাহলে বিশ্বাস আছে যদি কোনোটা খালি বলতেন যে নাই তাহলে ওই ঈশ্বর যে সর্বশক্তিমান ওই কথা লেখার কায়দা নাই কারণ তাহলে আপনার ঈশ্বরের ওই ক্ষমতা নাই তাহলে সর্বশক্তিমান হয় কি করে ওই যে যারা বলেন যে ঈশ্বর সর্বশক্তিমান না ঈশ্বর যদি আপনি বলেন এইটার মধ্যে ঈশ্বর থাকতে পারে না তাইলে ওই ক্ষমতা ঈশ্বরের নাই তাহলে ঈশ্বর সর্বশক্তিমান না আর আমি জানি আমার ঈশ্বর সর্বশক্তিমান সে সব জায়গায় থাকতে পারে কিছু দেখতে সব কিছু শুনতে তাহলে কি এজন্যই তিনি ঈশ্বর সর্ব শক্তিমান যখনই পুল্লাদকে বলছে এইটার আছে কারণ প্রহ্লাদে দৃঢ় বিশ্বাস যে আমার ঈশ্বর সর্বশক্তিমান আমার প্রভু সব জায়গায় থাকে এই প্রহ্লাদ বলে ফেললেন হ্যাঁ এটার মধ্যেই আছে ও আছে তাই বোঝেন তো আমাদের সমাজে যারা আসছে অসুর প্রবৃত্ত লোক দেখবেন ঠিক করিও একেবারে মনে হয় একবার সাক্ষাৎ কম শৈ হয় আছে না এরকম লোক তো ওইরকম একেবারে একে তো কুলদ কুলোদ্ভাব একেবারে যাই বাম পদতে দ্রুম করে লাথি মারছে তো হিরণ্যকশ্যপুর গায়ে এত শক্তি অসুরদের দেবতাদের চেয়ে কিন্তু অসুরের শক্তি বেশি শক্তি বেশি না অনেকে কয় তোমরা নিরামিষ খাও তোমাকে কি শক্তি পাও আর পাবো কি করে যারা নিরামিষ খায় পটল কি কেউ সাথে ঘুষা ঘুষি করতে যায় আলু কেউ সাথে ঘুষা ঘুষি করতে যায় আচ্ছা আপনি বলুন তো কাঁচকলায় কেউ সাথে গুতি করতে যায় তো বলেন তো গুতি করে কিসে না মুরগিতে টুকরা টুকরি করে পাড়ায় করে গুতে গুতি আমি কিন্তু বলি নেই বাবা সত্যি কথা আপনারা বলছেন আমি বলছি শৃং মানে শিং তা আপনারা যখন বলছেন তাহলে আলু পটলের তো শিং নাই আছে তা আপনি বলুন যারা আলু পটল খাইয়ে মানুষ ওদের এত হিংসা থাকতে পারে করবার যাবে ঘুসুমঘসুম করতে যাবে তা ঘুষে ঘুষি করবে কারা ঘুমের বড়ি খাইলে পরে নিশা নিশা ভাব থাকে পাঠার মাংস খাইলে দেহে পাঠা পাঠা ভাব জাগে। ওরে বাবার যে কটা খায় না ওরা আইসে মরতিছে আর যে কটায় খাই মুখ বেজার করে ফেলছে এটা জিনিসে বাড়ি খুশি হয়েছে এই বাঁশ বাগানের ভিতর দেখলাম একটা বেদি বাঁধানো বাঁশ বাগানের ভিতর ওই জায়গায় কি এবার কি মায়ের পুজো হয় ওই শীতল আমার সামনে বলে এবার পাঠা বলি দে তো আগে শুনছি হ্যাঁ তো যাক এই এটা জায়গায় একটু মাপ পাইছে পাঠা বলি বন্ধ হয়েছে এই জন্য কিছু পাঠা আমার মতো বাইসি গেছে বলছেন নাই নাহলে তো আমারই কেন বলি দিতেন আপনারা ওই ভাই ভে বলা তো যাইতো না তো একটু মাপ পাইছি তো এইটা স্মরণ ধরে করি যারা কৃষ্ণ মন্ত্র দীক্ষা নেছেন পাঠা বলি যে জায়গা সেই জায়গা ভুলেও যাবেন না এই আপনাদের গ্রামের প্রতি একটা জায়গায় সন্তুষ্ট হয়েছি কায়দা মতো সন্তুষ্ট সেটা হচ্ছে এই যে আপনারা বিবেচনা করে এই বলিটাকে উঠিয়ে দিয়েছেন এটা ঈশ্বর আপনাদের প্রতি কৃপা করুক আপনাদের শুদ্ধ কৃষ্ণ ভক্তি জাগ্রত হোক এটা আমি এই ব্যাসনে বসে আশীর্বাদ করতে পারবো না ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের সবার হৃদয়ে যেন কৃষ্ণ প্রেম জাগ্রত হোক এই কাজটা করার সুবাদে ভগবানের কাছে প্রার্থনা করি যেটা একটা বড় ভালো কাজ করেছে। কারণ সনাতন ধর্মে বলি এক সময় ছিল যারা বলেন যে আগে তো বলিছিল। ছিল আপনারা কেন নিষেধ করেন দাপর যুগেও তো বলি আরে কলির যুগেও এক সময় ছিল প্রথম ভাগে তাই চরণ ধরে করিমা না আগে কিন্তু নর বলিও ছিল এটা কিন্তু ভুলে যাবেন না যদি বলির কথা বলেন তাই আপনার ছেলেটাকে বলি দিয়ে দেখেন কেমন লাগে কারণ নরবলিও তো ছিল খালি পাঠা বলি থাকবে কেন ও মানে ওইটে খাওয়ায় জুইতায় ওইটে আপনারা পক্ষে আসেন আর নরবলির পক্ষে নাই কিন্তু আপনার ছেলে পাঠাটাও তো কারো না কারো ছেলে ছেলে না ওর বাজপার ইচ্ছা জাগে না ওকে নষ্ট করেন কেন এই জন্য করি মানে ভালো কাজ করছেন তো এই যে অসুরত্ব প্রবৃত্ত যারা চোরে না শোনে কবু ধর্মেরও কাহিনী যারা অসিরত্ব প্রবৃত্ত যত হরি কথা বলবেন এগুলোকে পরিবর্তন করাইতে পারবেন না আর এই দুই দিন বসে যে জাগো জাগো যা যা পালবার নিষিদ্ধ করলাম এইবার নাম বলবো না যদি সত্যিকারের একটু বুদ্ধি হয়ে থাকে যে যে বস্তুতে আমাদের হরি ভজন নষ্ট হবে ওই বস্তুকে পরিত্যাগ করতে হবে যদি এই বোধ না হয় তাহলে বসবেন এ জন্মে আর এই কয়টার কোনোদিনও এই চামড়ার পাতলা হবে না এই মোটা সাম জীবন ঠাইকিয়ে যাবে রাধে রাধে অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন মায়েরা বেশি আপনাকে কাছে বেশি প্রণাম করি কারণ ভয় পাই তাই শক্তি মহামায়া যদি দাও নিয়ে দাবর দেয় তাই আমি ওকে সাথে দিতে পারবো নাকি এই জন্য ওই জায়গায় প্রণাম আগে করি তাই যাক ওদিকে আর যাব না এইবার বুঝুন অসুরত্ব প্রবৃত্ত যারা ধর্ম অধর্ম মানে না তারা তারা প্রবৃত্ত জানে না নির্বৃত্ত জানে না গীতায় প্রবৃত্ত নিবৃত্ত সম্বন্ধে আলোচনা করা আছে আসরিক ব্যক্তি আসরিক ভাবাপন্ন ব্যক্তি প্রবৃত্ত নিবৃত্ত বুঝে না আর যারা দৈব ভাবাপন্ন ব্যক্তি তারা প্রবৃত্ত নিবৃত্ত বুঝিতে পারে এজন্য তারা অসৎ পথ হইতে সরিয়া আসিয়া সৎ পথে গমনাগমন করে তাহলে তাহলে প্রবৃত্ত নিবৃত্ত কি প্রবৃত্ত মানে প্রবেশ করা নিবৃত্ত মানে ফিরে আসে নাকি সেই কাজ থেকে বন্ধ করে দেওয়া এটার নাম হচ্ছে প্রবৃত্ত নিবৃত্ত কথাটা বুঝতে হবে মায়েরা আমস্তকটা ঢাকুন বেশি গরম পড়েনি তো তো এইবার স্মরণ রাখবেন আমার ইউটিউব তো আপনারা দেখেন আমি প্রত্যেকটা স্টেজে বলি মায়েদের মস্তক ঢাকতে হবে বাজার ঘাটে যাবেন আপনারা মস্তক ঢেকে যাবেন যেখানে একটু বেরোবেন ঘর থেকে বেরোলে আপনারা তো মা মাতৃজাতি আপনাদের অঙ্গটাকে যে যত ঢেকে শালীনতা বজায় রেখে যেতে পারেন সেটাই জীবনের পরিপূর্ণতা লাভ হবে এটাই আমাদের একান্ত এ হবে আমরা সবাই যেন নিজেদের শালীনতা বজায় রেখে পথ চলতে পারি ঠিক আছে মা এইটা করব সবাই হ্যাঁ তো এইবার অভদ্র আজকে কিন্তু ভদ্র ভাষায় বললাম এইবার যখনই লাথি মেরেছে না দ্রুম করে লাথি মেরেছে ফটিক স্তম্ভ পড়ে গিয়ে ফেটে চৌচির হয়ে একেবারে ভেঙে চুরমার হয়ে গেছে ভগবান বিষ্ণু খানে থেকে নৃসিংহ মূর্তি ধারণ করে বেরিয়েছে ভগবান নৃসিংহদেব কি ভগবান নৃসিংহদেব কি প্রহ্লাদ মহারাজ কি জয় নিতাই গৌর হইব আরো তিন দিন আলোচনা এইখান থেকে করা যায় এর কারণ কি জানেন অর্থাৎ এখন এই ভগবানের এবার নৃসিংহ অর্ধেক নর আর অর্ধেক সিংহ নর সিংহ এই মূর্তি ধারণ করলেন কেন এর এখন একটা আলোচনা আছে আছে না হিরণ্যকশ্যপুকে বর দিয়েছিল উনি যে সেই বর রক্ষা করতে ভগবানের এই মূর্তি ধারণ করতে হয়েছে এটা অনেকেই জানেন জানা কথা আজকে আর বলবো না দেখি আগামী দিন যেখানে যাচ্ছি ওইখানে যাই আবার এই একটু মনে করাই দিও এই তোমরা আবার মনে করাই দিও মাঝে মাঝে যেটা ভুলে যাই সেটা তোমরা দে দেবা নাহলে তো তোমাদের ইউটিউবে খোঁচাবে যে গোসাই ইউটিউব বললে এইটুক বললো না কেন তোমরাই বিপদে বলবা আমার কি হবে আর ভালো কথা কাঠসাট দিও না তোমরা এই ইউটিউবাররা কিছু কিছু কাঠসাট দিয়ে আমার বিপদে ফেলে দিছো আমি যেখানে যা বলি ওরা ওদের আনন্দ মতো কাইটিয়ে দিয়ে ওদেরটা লাগবে আমি যে আরো আগে ভালো কথা বলছি ওইটা দেয় না এজন্য আমার বদনাম হয়ে যাচ্ছে আমি নাকি ব্রাহ্মণদের চোখেই দেখতে পারি না কিন্তু ব্রাহ্মণকে যে আমি সম্মান করি ব্রাহ্মণদের যে ভালোবাসি এটা প্রকাশ হয় না কিন্তু আমি ব্রাহ্মণদের চোখে দেখতে পারি না এইটা প্রকাশ হয় একজন লেখসে আমি নাকি বলছি কলি গান কলি কবি গান কলির যুগে করাই যাবে না নিষেধ কিন্তু আমি বলছি যে গানে কৃষ্ণ নিন্দা হয় ওই গান করা যাবে না এন ও কবি গানের দিক ঠেলে নেছে কবি গানে কি কৃষ্ণ নিন্দা করে করে কত ভালো শ্রোতা এরা কবি গান শোনে এই যারা কবি গাইয়ে বেড়ায় তারা আমার শত্রু হয়ে যাবে না এই যে দেখলো এখন ওরা যাক শুরু করছে এই ইউটিউবাররা মাঝে মাঝে ভাবি সব করে দাবর দিয়ে তারাই দিয়েছে যা চলি যাতে বলি রেকর্ডিং করবি না ওই দিন এইগুলোর তারাতি গেলে আবার এই আমার বাবা ফসেরটারও তারাতি হয় ওটারও একটা আছে এই জন্য ভাবি যে থাক এইবার যখনই ভগবান দাঁড়িয়েছে হিরণ্য কশ্যপকে থাবাদা ধরে ভগবান সিংহাসনে বসে উরুর উপর রেখে বড় বড় নোগ দিয়ে যখন তার হৃদয়খানা চূর্ণ বিচূর্ণ করিতে লাগিলেন উল্লাগিয়ে ভগবানের সামনে মুখে দাঁড়িয়ে কর জোরে দুটি নায়নের জল ছেড়ে দিয়েছে প্রভু হে তুমি এত বড় দয়াময় তুমি ভগবান নৃষ্ণদেব প্রহ্লাদকে টেনে কাছে নিয়ে এসেছে ভগবান অসুরের কাছে শত্রু আর ভক্তের কাছে ভগবান প্রহ্লাদকে টেনে এনে ভগবান জিহ্বা দিয়ে চেটে চেটে আদর করছে কভি যেমন তার বৎসকে জিহ্বা দিয়ে লেহনে করে দিয়ে বৎসকে আদর করে আজ ভক্ত বৎসল ভগবান নৃসিংহদেব প্রহ্লাদকে জিহ্বা দিয়ে চেটে চেটে আদর করছে কাছে এনেছে কাছে এনেছে যখনই কাছে এনেছে না বলছে প্রহ্লাদ তুমি কিছু চাও বলছে আমার যদি দিতে হয় প্রভু আমার একটা কথা আছে বলছে কি যে ব্যক্তিকে তুমি হত্যা করলে যার হৃদয়খানা খানা চিহ্ন বিচন্ন করে দিলে তার দেহখানা খানা এটা আমার পিতা আমি পুত্র হয়ে তোমার কাছে প্রার্থনা করি আমার পিতাকে তোমার শ্রীপাদ পদ্মেই স্থান দাও আমার পিতাকে তুমি শ্রীপাদ স্থান দাও আজকে যে বাড়িতে উপনীত হয়েছি কৃষ্ণকান্ত সরকার মহাশয় আবার দেখলাম বীর মুক্তিযোদ্ধাও ছিলেন এই বীর মুক্তিযোদ্ধা কৃষ্ণকান্ত সরকার মহাশয়ের আজকে দিবসী এবং আজকে তিথি সেই উপলক্ষে এবং দোল পূর্ণিমা উপলক্ষে দুদিন আলোচনা হলো প্রহ্লাদ যেমন পিতার জন্য ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন সেই কৃষ্ণকান্ত সরকার মহাশয়ের পুত্রগণ আজ আপনাদের কাছে প্রার্থনা করছে তার পিতার আত্মাটা যেখানেই থাকুক না কেন সেই আত্মাটা যেন ভগবত প্রেম লাভ করিতে পারে আরে হলো কে তার পুত্র যাহাদের রাখিয়া গিয়াছেন তাদের সবার যেন বুদ্ধি নাশ হয়ে কুবুদ্ধি নাশ হয়ে যেন শুদ্ধ কৃষ্ণ ভজন করার প্রেম ভক্তি জাগ্রত হয় সবাই একটু আশীর্বাদ করবে প্রহ্লাদ বলছে গোবিন্দ হে হে নিরচ্ছিন্ন তুমি কৃপা করে আমার পিতাকে মুক্তি দিও দেখেছেন পিতামাতা যদি অসুর হয় খারাপও হয় প্রতিটা পুত্রের কর্তব্য পিতামাতার জন্য ভগবানের কাছে প্রার্থনা করা কি করা প্রার্থনা করতে হবে না সবাই আমরা প্রার্থনা করব যার যার পিতা মাতার জন্য জীবিত কিংবা মৃত সবার জন্য প্রার্থনা করতে হবে মৃত্যুর জন্য আলাদা প্রার্থনা আর জীবিতর জন্য আলাদা প্রার্থনা যিনি গত হয়ে গেছে যাদের পিতা মাতা ভগবানের কাছে বলিতে হবে তাদের প্রারব্ধ কর্মফল যদি কিছু থেকে থাকে তাহা তুমি ক্ষমা করে দিয়ে তুমি ক্ষমা করে দিয়ে ক্ষমা আর যারা জীবিত আছে তাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে হবে হে ভগবান আমার পিতা মাতা বেঁচে আছে তুমি তাদের এমন কৃপা করো যেন তাদের মৃত্যু সময়ও তোমার কথা স্মরণ করিতে করিতে যেতে পারে যেন তোমাকে ভাবিতে ভাবিতে তাদের প্রাণ পাখি যেতে পারে এই সবাইকে অমঙ্গল নাশ করে তোমার চরণ ছায়া দিয়ে রাখো সময় আমাদের হয়ে গেছে আর তো বেশি নাই আস্তে আস্তে কৃষ্ণ কথা শেষ করিতে চাই এই দুই দিনের আলোচনায় যদি মন্দ ভুল তিরুটি কিছু বলি ক্ষমা করে ভক্ত গণে দিবেন চরণ ধুলি ক্ষমা করে ভক্ত গণে দিবেন চরণ ধুলি ক্ষমা করে ভক্ত গণে দিবেন চরণ ধুলি আর তো কোনো দিন হয়তো নাও দেখা হতে পারে এই ভক্তের চরণ তলে মান অভিমান করিয়া জান কৃষ্ণ বলি বলি আর কৃষ্ণ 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 বলে মাখি চরণ ধুলি আর তো বেশি আলোচনা বাড়াতে শেষ করিব ভাগবত আলোচনা